আজকেও একটা নতুন রেনডমলি start দিলাম grandmaster থাকা অবস্থায়। দেখি আমার র্যান্ডম প্লেয়াররা কেমন খেলে। সামনে একটা আছে, ডাউন, ক্লিয়ার দিয়ে দিই। একটু এয়ারড্রপটা লুট করে নিলাম। একটা ঘুষি, ও গাইস একটা কোপ, একটা কোপ লাগাইতে পারি নাই। গাইস আমার কথাটা কি ক্লিয়ার আছে? আর ভিডিওটা কেমন, মানে লাইভটা কেমন হচ্ছে একটু কমেন্টে জানিয়ে দাও। আর আজকের সেটিংটা একটু হাইড করে রাখছি। গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ইন গেমে দেখতে থাকো। যাওয়া যাবে না। একটা নক,
First blood.
আরেকটা নক, আরেকটা নক লাগতেছে না এখান থেকে।
Thanks.
একটা ফ্ল্যাশ গ্রেনেড মেরে দেই। ওর কি ড্যামেজটাই না দিল। আর দুইটা আছে, একটা উপরে, উপরেরটা অনেক জ্বালাচ্ছে, দেখি একে আগে মারা যায় কিনা।
Double kill.
একটা আসতেছে, down down, last one, last one,
Ace!
H দিয়ে দিছি গাইস।
Good job.
তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্টে জানিয়ে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাইকো।
Restored EPP for everybody.
I need equipment.
দিচ্ছি দিচ্ছি গান দিচ্ছি।
Resources here.
Need equipment.
ওইখানে একটা আছে, কেমন করে আছে, আমিও কেমন করে থাকবো। অলটা ফাটিয়ে দিই, অলটা ফাটিয়ে দিই।
First blood.
উপরে একটা down down down, last on. একটাকে নক করে দিল আমাদের। স্নাইপারের একটা শট দিতেই হবে, দেখি দিতে পারি কিনা।
Double kill.
guys one shot দিছিলাম কিন্তু কিলটা পাইনি। গাইস তোমরা কে কোথা থেকে দেখতেছো লাইভটা একটু কমেন্টে জানিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
Restore EP for everybody. Need equipment. Quick EP conversion for everybody.
Guys তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, এটা কি লাস্ট ম্যাচ হবে, এটা কি লাস্ট রাউন্ড করে দেবো, কি পারবো কি আমরা, একটু কমেন্টে জানিয়ে দাও।
Need equipment.
আমরা কি লাস্ট রাউন্ড করতে পারবো একটু বলে দাও। আর লাইক কমেন্ট শেয়ার করে দাও একটু গাইস।
Skill on cooldown.
Head there.
গ্যারান্টি কি ড্যামেজ খাবে না? Damage down, last round কিন্তু আমিও তো Last round.
Double kill.
<laughs>
Thanks.
এখানে রিভাইভ দিচ্ছে, এটা ঘুষি দিয়ে, ও মাই গড, Fine.
Triple kill.